বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দিন মাখরাজ সম্পর্কে কিছু ধারণা আমরা নিয়েছিলাম যে মাখরাজ কয়টি এবং অক্ষর, প্রত্যেকটা অক্ষরকে তার নিজ নিজ মাখরাজ থেকে কিভাবে উচ্চারণ করতে হবে। ঠিক আছে, গলা থেকে নিয়ে আমাদের ঠোঁট পর্যন্ত যে আঠাশটি অথবা উনত্রিশটি যে অক্ষর রয়েছে সে অক্ষরগুলোকে আমাদেরকে ওই গলা থেকে নিয়ে ঠোঁট পর্যন্ত এই জায়গার মধ্য থেকে আমাদেরকে উচ্চারণ করতে হবে। ঠিক আছে, হা হামজা, হা আইন, হ গইন, ঠিক আছে, কফ কাফ জিম শিন ইয়া র, ঠিক আছে, তা ত সা জাল য জা সিন সিন সদ, ঠিক আছে, এভাবে উচ্চারণগুলো অক্ষরগুলো আমরা জানতে পেরেছিলাম। ফা ফা আলিফ, ঠিক আছে, এইসব অক্ষরগুলো আমরা শিখেছিলাম যে উচ্চারণ কিভাবে করতে হবে, আমাদের প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, প্র্যাকটিস করা দরকার আছে। তারপরে কালকে আমি একটা পড়া দিয়েছিলাম যে খুফিয়া হুরুফ কয়টি? কে বলেছো খুফিয়া হুরুফ কয়টি? চারটি। কি কি? সা, জাল, জ, জদ, যেগুলো শব্দ হয় না। আর জিনাত হুরুফ পাঁচটি, কি কি? সিন, সিন, শিন, জিম, জা, সদ। ঠিক আছে, এই অক্ষরগুলোকে, এই অক্ষরের মধ্যে আমাদের কিন্তু ভুল বেশি হয়, ওই জন্য অক্ষরগুলোকে আলাদাভাবে লেখক জিকির করেছেন, দিয়েছেন, যাতে করে অক্ষরগুলো প্র্যাকটিস করে আমরা এই ভুল থেকে আমরা বাঁচতে পারি। বুঝতে পেরেছো? জা আর জালের মধ্যে পার্থক্য হয় না, জাল, জালকে জাল করে ফেলে আমরা, আসলে জাল আর জা, বুঝতে পেরেছো? তারপর আমরা যেটা পড়েছিলাম, কি বলেছিলাম? হারকাত কাকে বলে? হারকাত কাকে বলে? জাবার, জবর নয়, জাবার, জের, পেশ কে হারকাত বলে। হারকাত যুক্ত অক্ষরকে পড়ার নিয়ম কি? তাড়াতাড়ি পড়তে হবে। যেমন আমরা বলেছিলাম হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা বি বু, তা তি তু, সা সি সু, জা জি জু, তা জি জু, র রি রু, জা জি জু, সা সি সু, শা শি শু, স সি সু, গ রি গু, ত তি তু, গ রি গু, আ ই উ, আ ই উ, গ রি হু, ফা ফি ফু, ক ই কু, কা কি কু, লা লি লু, মা মি মু, না নি নু, ওয়া উই বু, ওয়া উই বু, হা হি হু, আ ই উ, ইয়া ই ইউ, ইউ. ঠিক আছে? তা জাবার জের পেশের সমস্যা সমাধান। এবার যখন আমরা যে কোনো অক্ষর পড়বো তাড়াতাড়ি পড়বো, যদি হারকাত লাগানো থাকে, যেমন দারাসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দাখালা, বালাগা, ওয়াজাদা, সাজাদা। ঠিক আছে, যেটা নুরানি কায়দা আমরা পড়েছি। এই বইয়ে আছে অনেক অনেক রয়েছে, যেমন হামিদা, সামিআ, মালিকি, দাহিমা, ফালাক, শাহিদা, জাজিয়া, জাজিয়া, সাখিরা, বারিকা, খতিফা, লাইবা, রহিমা। পেশ দিয়ে আছে যেমন কারুমা, উলিমা, হুদিয়া। কুড়ি নম্বর পেজ। উসিয়া, রুফিয়া, যুকিরা, মুনিরা, ফুইলা, নুসিরা, সুইলা, সুতিহা, দুবিআ। তারপরে আরেকটা জিনিস এখানে এগারো নম্বর ঘন্টাতে রয়েছে, ঠিক আছে, যে সাকিন বা জাজম যুক্ত হুরুফকে তাড়াতাড়ি পড়তে হবে, সাকিন যুক্ত হুরুফকে পূর্বের হারকাতের হুরুফের হারকাতের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। শুধুমাত্র আলিফ সাকিন হলে ঝাটকা দিয়ে পড়তে হবে। অর্থাৎ সাকিন পড়ার নিয়ম, সাকিন পড়ার নিয়ম আমাদের শেখানোর প্রয়োজন নেই, যে যে অক্ষর মাথায় সাকিন থাকবে তার আগের অক্ষরের সাথে যুক্ত করে পড়তে হবে। যেমন আলহামদুলিল্লাহ, আলহামদু, তাড়াতাড়ি আলহামদু বলো, না'বুদু, আনআমতা, লাম ইয়ালিদ, নাসরু, ইস্তাগফির, কাউসার, ফালইয়াবুদু। ঠিক আছে, এবার আমরা যেটা পড়ে নিলাম এইগুলো যে জাবার জের পেশ সাকিন সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়ে গেল অল্প সময়ের মধ্যে। ঠিক আছে, এবার যেটা আমাদের বলতে হবে তানবিন। দেখো আমরা যেগুলো তাড়াতাড়ি পড়ার যেগুলো কায়দা সেগুলো আগে পড়বো, যে তাড়াতাড়ি পড়তে হবে যেসব জিনিসগুলো সেগুলো আগে পড়ে নেবো, তারপরে আমরা মাদ শুরু করব। এবার তানবিন পড়ার নিয়ম খুবই সহজ, শেষে দুই ন যুক্ত করতে হবে। দু জাবার, তানবিন কাকে বলে? দু জাবার দু জের আর দু পেশকে কি বলে? তানবিন বলে। তাই দু জাবার যখন হবে তার সাথে একটা আলিফ এক্সট্রা যুক্ত হবে, তার পাশে একটা আলিফ এক্সট্রা যুক্ত হবে, যে বা দু জাবার পাশে একটা আলিফ থাকে বান, তা দু জাবার তান, সা দু জাবার সান, জিম দু জাবার জান, তাহলে হা দু জাবার হান, খ দু জাবার খন, দাল দু জাবার দান, জাল দু জাবার জান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, সাদ দু জাবার সান, র দু জাবার রন, তা দু জাবার য দু জাবার আইন দু জাবার গাইন দু জাবার ফা দু জাবার কফ দু জাবার কন, কাফ দু জাবার লাম দু জাবার মিম দু জাবার নুন দু জাবার ওয়াও দু জাবার হা দু জাবার হামজা দু জাবার ইয়া দু জাবার ইয়ান। তা হামজা দুজের বা দুজের তা দুজের সা দুজের জিম দুজের হা দুজের খ দুজের দাল দুজের জাল দুজের র দুজের জা দুজের সিন দুজের শিন দুজের সদ দুজের শিন, র দুজের ত দুজের ত দুজের জ দুজের আইন দুজের গাইন দুজের ফা দুজের কফ দুজের কাফ দুজের লাম দুজের মিম দুজের নুন দুজের ওয়াও দুজের উইন, হা দুজের হামজা দুজের ইয়া দুজের ইন। হামজা দুপেশ ঠিক এইভাবে হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, শুধুমাত্র ওয়াও দুপেশ বুন আর ইয়া দুপেশ ইউন, বাস এতটাই পার্থক্য, ঠিক আছে? তাহলে আমরা জাবার জের পেশ সাকিন আর কি বললাম দু জাবার দু জের দু পেশ করে নিলাম। এবার আজকে যেটা পড়া থাকবে সেটি হলো আলিফ মাদ। কি মাদ? আলিফ মাদ। আলিফ মাদ কাকে বলে? কাকে বলে? আলিফ খালি ডান দিকে যদি জাবার থাকে, আলিফ খালি যদি ডান দিকে জাবার থাকে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফের উপরে জাবার যে পেশের আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়। ওই জন্য আলিফ মাদ যখন বলবো তখন আমরা এইটা বলবো যে আলিফ খালি ডান দিকে যদি জাবার থাকে তাহলে সেটা কি বলবো আমরা? আলিফ মাদ্দা বলবো। যেমন বা আলিফ জাবার বা, আর আলিফ মাদ এবং ওয়াও মাদ ইয়া মাদকে মাদ্দে তাবাই বলা হয়। এই মাদকে তিন আলিফ এই মাদকে তিনটে মাদ আছে, আলিফ ওয়াও ইয়া, এইগুলোকে এদিকে দেখাও, এইগুলোকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কলিফ এক আলিফ কাকে বলে? বন্ধ আঙুলকে, একটি বন্ধ আঙুল খুলতে যে সময় লাগে ধীর গতিতে, অথবা খোলা আঙুলকে ধীর গতিতে ধীর গতিতে বন্ধ করতে যে সময় লাগে তাকে এক আলিফ মাদ বলে। যে দুই আলিফ হয় দুটো আঙুল, তিন আলিফ হয় তিনটা আঙুল, চার আলিফ হয় চারটা আঙুল, ঠিক আছে? তাহলে এক আলিফ, বা আলিফ জাবার বা, এটা প্র্যাকটিস করে যাবে। তা আলিফ জাবার তা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আজকে শুধু আলিফ মাদটা পড়া থাকবে, আলিফ মাদ কাকে বলে এবং এর সাথে যে আলিফ মাদ যে বইয়ে যেগুলো রয়েছে আলিফ মাদের পড়া সেগুলো পড়ে আসবে। যেমন এখানে আছে এক আলিফ, আলিফ মাদ, আলিফ খালি ডান দিকে জাবার থাকে আলিফ মাদ্দা বলে, ঠিক আছে? হামজা জবর আ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, এভাবে টেনে টেনে পড়ে আসবে, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই থাক, ঠিক আছে? সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বন্ধ করে দাও। আর কায়দাগুলো ধারণা দিচ্ছি, ঠিক আছে? যখন আমি সূরা পড়বো, একটা একটা সূরা বোর্ডে লিখে, ঠিক আছে, কি করব, তোমাদেরকে সূরাতে প্র্যাকটিস করাবো। কায়দাগুলো বেনে রাখা রাখতে হবে কিন্তু, ঠিক আছে? যে কায়দাগুলো পড়াবো, আর বেশি কায়দা নেই, কায়দাগুলো পড়ে তোমাদের ব্রেনে রেখে সূরা লিখে, সূরা নাস পুরো লিখি বোর্ডে এখানে দিয়ে সূরাতে তোমাকে প্রত্যেকটা আয়াতে দেখিয়ে দেবো যেখানে এই কায়দাটা আছে, এখানে এই কায়দাটা আছে, এখানে, ঠিক আছে? ইনশাআল্লাহ প্রত্যেক দিন ইনশাআল্লাহ ক্লাস হবে, শুধুমাত্র কি বারে? শনিবার রাত আর রবিবার রাত, ঠিক আছে? বুঝতে পেরেছো? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।